হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। পবিত্র জুমা মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে চোদ্দোই নভেম্বর। আমি আজকে হটকেকের আমার যে এক লক্ষ আটাত্তর হাজার টাকার যে বিনিয়োগের যে অ্যাকাউন্টটি আমি করেছিলাম, এটা থেকে আজকে একটা উত্তোলন দিব। আজকে আমার অ্যাকাউন্টে প্রায় আঠাশ ডলার ইনকাম জমা হয়েছে, যেটি যদি আমি এই মুহূর্তে হিসাব করি, একশো আঠাশকে যদি আমি আঠাশকে যদি আমি একশো আঠাশ দিয়ে গুণ দিই, প্রতি ডলারের মূল্য একশো আঠাশ টাকা, তাহলে পঁয়ত্রিশশো চুরাশি টাকা আমার ইনকাম যুক্ত হয়েছে। দুই দিনের ইনকাম, প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে চোদ্দো ডলার পনেরো ডলার এইভাবে ইনকাম আমার এই এক লক্ষ আটাত্তর হাজার টাকার অ্যাকাউন্টটিতে আসে। যদি আমি মিনিমাম চোদ্দো ডলার হিসাবও করি, সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টটিতে প্রতিদিন সতেরোশো বিরানব্বই টাকা বা আঠারোশো টাকা পার ডে ইনকাম আসে এক লাখ আটাত্তর হাজার টাকায়। তো কথা না বাড়িয়ে এই অ্যাকাউন্ট থেকে আমি একটা উইথড্রল আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। হটকেকের সার্ভিস সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হবে। হটকেক মূলত এটি একটি এআই রোবোটিক ট্রেডিং প্ল্যাটফর্ম, যেখানে গ্রাহক নিজের কোনো ট্রেড করতে হয় না, সরাসরি ব্রোকারের মাধ্যমে কপি ট্রেডিংয়ের সুবিধা আমরা পেয়ে থাকি। তারা নিজেরা ট্রেড করে আমাদেরকে ট্রেডের প্রফিটটা দিয়ে থাকে। তো আমি আঠাশ ডলার উইথড্রল দিলে চব্বিশ দশমিক বিশ পাবো, দুই দশমিক আশি ডলার ফি কেটে নেবে। তো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দিলাম। এরপর আমাদের জিমেলে কোড চলে যাবে, আমরা কোডটা নিয়ে আসব। তো জিমেল থেকে আমরা প্রাপ্ত যে কোডটি রয়েছে, কোডটা আমরা এখানে এনে ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা আগে বসিয়ে দিচ্ছি। আমাদের অ্যাকাউন্টে ঢোকার পাসওয়ার্ডটা দেওয়ার পরে এন্টার ওটিপিতে ক্লিক করে পেস্ট করে দিচ্ছি। ভেরিফাই ওটিপি, কমপ্লিট উইথড্রল, এটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন চব্বিশ দশমিক বিশ ডলার আমরা পাবো। এবার আমরা বাইন্যান্সে চলে যাব। আমাদের অ্যাকাউন্টের যে বাইন্যান্স অ্যাকাউন্টে সাত দশমিক বাষট্টি ছিল, এই অ্যাকাউন্টে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ডলারটা কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল পেমেন্ট। এটাই হচ্ছে হটকেকের সার্ভিস। আপনি উইথড্র দিয়ে বাইন্যান্সে আসার আগেই পেমেন্ট পেয়ে যাবেন। এখন আমার অ্যাকাউন্টে যে টোটাল ফান্ড আছে একত্রিশ দশমিক বিরাশি ডলার, এটা আমি চাইলে এই বাইন্যান্সের মাধ্যমেই পি টু পির মাধ্যমে আপনি সেল অপশনে ক্লিক করে বর্তমান যে রেট আছে এই রেট অনুযায়ী আপনি বিকাশ, নগদ যে কোনো অপশন দিয়ে আপনি সেল করতে পারবেন। যে এখানে আমি আপনাদেরকে যদি মার্ক করে একটু দেখাই, আপনি চাইলে এখান থেকে ব্যাংকে নিতে পারবেন, রকেটে নিতে পারবেন, বিকাশে নিতে পারবেন, নগদে নিতে পারবেন, উপায়ে নিতে পারবেন। আপনার যেইটা পছন্দ সেটা আপনি সিলেক্ট করে কনফার্ম করে দিবেন। তারপরে বর্তমান যে রেট আছে এই রেটটা আপনার সামনে শো করবে। সেল অপশনে ক্লিক করলেই আপনার কত ডলার আপনি সেল করবেন, ধরেন আমি দুই দুই হাজার টাকা সেল করবো, তাহলে দুই হাজার লিখে দেবো। আর যদি আপনি দশ ডলার বা বিশ ডলার সেল করতে চান তাহলে বাই বিডিটি, যদি আপনি সেল করতে চান তাহলে বাই বিডিটিতে ক্লিক করে দুই হাজার লিখে আপনি সেল করে দেন, তাহলে দুই হাজার সেল করতে পারবেন। আর যদি বাই ইউএসডিটিতে ক্লিক করেন ইউএসডিটি সেল ধরেন আমার কাছে তিরিশ ডলার আছে, আমি তাহলে তিরিশ ডলার সেল করব, তাহলে আপনি তিরিশ ডলার সেল করতে পারবেন। আর এই যে এখানে দেখেন আমার নাম্বারটা বসানো আছে বিকাশ, এই যে আমার যে কয়টা নাম্বার দেখতেছেন এই কয়টা নাম্বার আমি বিকাশ বসায় রাখছি। আমি চাইলে এই নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে সেই বিকাশে আমি নগদে পেমেন্ট নিতে পারবো। তো যাই হোক, অনেকে প্রশ্ন করেন এখান থেকে আমরা কিভাবে শুরু করব। ভাইয়া, এটা হচ্ছে একটা trading platform, robotic trading platform, copy trading বলতে পারেন। তো এটির ব্রোকার হচ্ছে মেটাট্রেডার ফাইভ, ফরেক্সের যে মেটাট্রেডার ফাইভ আছে, আপনারা যারা ফরেক্স সম্পর্কে বোঝেন তারা এটা ভালো বুঝবেন। এই মেটাট্রেডার ফাইভের যে ওয়ে ওয়ান ক্যাপিটাল যে ব্রোকারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্রোকারটা, এটি হচ্ছে তাদের ব্রোকার। আর আপনারা ভালো করেই জানেন মেটাট্রেডার ফাইভের কোনো ব্রোকারই কিন্তু আজ পর্যন্ত স্ক্যাম করে নাই। আজকে পনেরো বিশ বছরের ইতিহাসে কেউ বলতে পারবেন না যে কোনো ব্রোকার স্ক্যাম করছে মেটাট্রেডার ফাইভে লিস্টেড করা, অর্থাৎ টাকা মেরে দেওয়ার কোনো এই ধরনের কোনো আমি ক্লেম পাইনি এখন পর্যন্ত। আর আমি নিজেই কিন্তু এখানে উনত্রিশশো ডলার বিনিয়োগ করছি, অনেক বড় একটা অ্যামাউন্ট, যেটা প্রায় তিন লক্ষ আটাত্তর হাজার টাকার উপরে। তো যাই হোক, আমি নিজে বিনিয়োগ করছি, আমি নিজে রিস্ক নিয়ে আমি আমার মতো করে ইনকাম করতেছি। আপনাদের জায়গা থেকে যারা এখানে কাজ করবেন অবশ্যই বুঝে শুনে তারপরে আসবেন, এখানে কাজ করবেন। তো এখানে শুরু করার জন্য আপনারা মিনিমাম বেসিক প্ল্যানটা বেছে নিতে পারেন দশ ডলার দিয়ে, অর্থাৎ বোঝার জন্য বারোশো আশি টাকা দিয়ে শুরু করতে পারেন। Daily zero point five percent আসবে এটাতে। আর যদি প্রিমিয়াম প্ল্যানে আসেন ইনকামটা বেশি আসবে, তবে মিনিমাম একশো ডলার দিয়ে শুরু করতে হবে। যদি আপনার ইচ্ছা হয় যে হ্যাঁ আমি মাসে ইনকাম করব বেশি, তাহলে আমি বলবো প্রিমিয়াম প্ল্যানে একশো ডলার দিয়ে বারো হাজার আটশো টাকার একটা অ্যাকাউন্ট নিয়ে রাখতে পারেন মিনিমাম। তাহলে ডেলি মিনিমাম এক ডলার করে ইনকাম আসবে, অর্থাৎ একশো সাতাশ টাকা একশো আঠাশ টাকা ইনকাম পার ডে আসবে। মাসে বাইশ দিন ইনকাম পাবেন, সপ্তাহে পাঁচ দিন পাবেন, শনি রবি কোনো ইনকাম পাওয়া যায় না, এটা বন্ধ থাকে ফরেক্স মার্কেট। তো এই হচ্ছে বিষয়। আর যারা মনে করেন যে আমরা দেখার জন্য বা শেখার জন্য করব, তাহলে সেক্ষেত্রে বেসিকে দশ ডলার দিয়ে শুরু করতে পারেন, বারোশো আশি টাকা খরচ হবে, daily zero point five percent পাঁচ থেকে সাত টাকা ইনকাম আসবে আপনার দৈনিক। তো আপনি এটা দিয়ে ইনকাম করতে পারেন। তো এটা করার জন্য প্রথমত এখানে টাকা ঢোকানো যায় না বলে রাখি, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে আপনাকে ডলার পারচেস করতে হবে বাইন্যান্স থেকে। এই যে মাত্র আমি যে ডলারটা আমি উইথড্র পেলাম, আপনারা দেখলেন আপনাদের সামনে, এই ডলারটাই আপনাকে পারচেস করতে হবে। প্রতি ডলার একশো আঠাশ টাকা করে বিকাশে, আর ব্যাংকে নিলে একশো ছাব্বিশ টাকা আশি পয়সা বা একশো সাতাশ টাকা করে কিনতে হবে। কিনে দেন আপনি এখানে ঢুকাইতে পারবেন। এই যে এখানে অ্যাড্রেস আছে দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেস, এই যে ডিপোজিট অ্যাড্রেস, এই ডিরেক্ট ডিপোজিটে ক্লিক করে এখানে যে অ্যাড্রেসটা দিচ্ছে এটা হচ্ছে বিপ টোয়েন্টি। এই বিপ টোয়েন্টি অ্যাড্রেসে আপনাকে ডলারটা ডিপোজিট করে দিতে হবে। আপনি যত ডলার ডিপোজিট করবেন তত ডলারের উপরে ইনকাম পাবেন। মিনিমাম একশো করলে ডেইলি ওয়ান পার্সেন্ট, আর মিনিমাম একশোর নিচে করলে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখন আমার সামর্থ্য আছে, এই জন্য আমি তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা করছি। এমনকি এখানে এমনও ব্যক্তি আছে যারা এখানে তিরিশ লাখ বত্রিশ লাখ পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করছে। এটা তাদের সামর্থ্য অনুযায়ী করছে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যদি সম্ভব হয় করতে পারেন, আপনার জন্য welcome, আপনার জন্য দোয়া করি আমি, এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। যেহেতু প্ল্যাটফর্মটা একদমই নতুন এবং এদের মাদার প্ল্যাটফর্মটা দুই হাজার একুশ সাল থেকে পরিচালিত হয়ে আসতেছে। এদের অফিস হচ্ছে দুবাই মোসা টাওয়ার আঠারোশো চার নং অফিস, লিফটের আঠারোতে, শেখ জায়েদ রোডের সাথে।
দুবাই আপনাদের পরিচিত কেউ থাকলে মুসা টাওয়ার ওয়ানে আঠারোশো চার নং অফিস, লিফটের আঠারোতে একটু ঘুরে আসতে বলবেন। উনি তাহলে সরাসরি গিয়ে স্বচক্ষে এদের কার্যক্রম তারা পর্যবেক্ষণ করতে পারে এবং কি জেনে আসতে পারবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। আর যারা ভিডিও দেখে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই কাজ করতেছে কাজ করতেছে, কাইন্ডলি প্লিজ যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এটা একটি বিনিয়োগ প্ল্যাটফর্ম, অবশ্যই আপনার এই বিনিয়োগ সম্পর্কিত যেহেতু ভিডিওটি, অবশ্যই আপনার যদি বিনিয়োগ করার সক্ষমতা থাকে তাহলে ইনশাআল্লাহ আমাকে পার্সোনাল নক করবেন, আমি আমার জায়গা থেকে চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার করার জন্য। মিনিমাম বারোশো আশি টাকা যাদের বিনিয়োগ করার সামর্থ্য আছে তারা নক করতে পারেন, আমি আমার জায়গা থেকে অ্যাকাউন্ট খোলা, ডিপোজিট করা সিস্টেমগুলো আমি সহযোগিতা করার চেষ্টা করব। আর অবশ্যই যেহেতু এটা বিনিয়োগ প্ল্যাটফর্ম, ট্রেডিং মানে লাভ লস দুটোই আছে। আর আমি গত দুই বছর ধরে এখানে কাজ করতেছি, আমার তেমন কোনো লসের সম্মুখীন আমি হইনি, আর আগামীতে যে হবো না এটারও কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না, বলতে পারবে না, মানুষের জীবনে কোনো গ্যারান্টি নেই। সো এখানে আপনার অনলাইন প্ল্যাটফর্ম, আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। আমার ভালো ইনকাম আসতেছে সেই জায়গা থেকে আপনাদের সাথে শেয়ার করা, এবং আমি নিজে ডিপোজিট করে আমি পার ডে ইনকাম নিতেছি, উইথড্রল নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।